আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ মুরগির মাংস আর আটা দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খেতে দারুণ টেস্টি হয় আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা দেড় কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট দুই চামচ। ভালো মানের ইস্ট নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। এখন সবগুলো ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। তারপর এখানে আমি হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, একদম হালকা কুসুম হতে হবে। অল্প অল্প করে দিব আর মেখে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে হালকা কুসুম পানি দিয়েও মেখে নিতে পারবেন। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। পাঁচ সাত মিনিট ধরে এরকম করে মথে নিতে হবে আর হাতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে মথতে সুবিধা হবে। একটা স্মুথ do তৈরি করে নিলাম। এখন ডোয়ের উপরে তেল লাগিয়ে আমি রেস্টে রেখে দেব এক ঘন্টা। যদি এক ঘন্টায় না ফুলে তাহলে দুই ঘন্টাও রেখে দিতে পারবেন। এখন আমি ভিতরে পুরো রেডি করব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য তেল দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কাপ। হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এক কাপ লিকুইড দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। দুধ দিলে বেশি টেস্টি হবে, দুধের পরিবর্তে পানি দেওয়া যাবে। ঢেকে রেখে দিচ্ছি, মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব আর ম্যাশ করে নিব, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। একদম শুকনো শুকনো করে নিতে হবে, ঝোল থাকা যাবে না। এরকম হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব।
এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি এক ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। বোর্ডের উপরে তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে আমি বোর্ডের উপরে এইরকম করে চেপে চেপে রোল করে নিচ্ছি। নিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপরে সবগুলো বোলের মধ্যে রেখে ঢেকে রাখবো। আর একটা করে নিয়ে আমি লম্বা করে এরকম করে রুটি বেলে নিব। তারপরে ভিতরে পুর ঠান্ডা হয়ে গেছে, ভিতরে পুর আমি এইরকম করে এক সাইডে দিয়ে দিচ্ছি, সমান করে দিতে হবে। তারপরে এই সাইড আমি এইরকম করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর এই সাইডে আমি এইরকম করে কেটে নিচ্ছি, ডিজাইন করে নিচ্ছি একটা নাইফ দিয়ে কেটে আমি এরকম করে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে আটকে থাকবে, ভাজার সময় খুলে যাবে না। ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। ময়দা লাগাবেন না, তাহলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেল কালো হয়ে যায়। এইরকম করে আমি সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিব। খুবই মজার এই নাস্তাগুলো, বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। হয়ে গেল, সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে দেওয়া যাবে না, ফুলে বড় বড় হয়ে যায়। আমি দুই ব্যাচে ভাজবো। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, ফুলবে না। দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে যাচ্ছে। এরকম করে উল্টে পাল্টে সব সাইডে ভালো করে ভেজে তুলে নিচ্ছে। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল এক কাপ মুরগির মাংস আর আটা দিয়ে মজার নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।